নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট, তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছো, যারা কনস্টেবল পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, আর মাত্র 8 দিন পার করলেই কিন্তু 9 দিনের দিন কিন্তু তোমাদের জীবনের অন্তিম লড়াই, এবং এই লড়াইটা তোমরা এই 8টা দিন তোমরা কিরকম ভাবে কাটাচ্ছ, তো কে কিভাবে পড়ছো, তো এটা তো জানি না, কিন্তু এই 8টা দিনও তুমি যদি ধরে পড়ো, তোমার কিন্তু অনেক স্কোর মার্কস কিন্তু বাড়বে। এবং তোমাদেরকে কিন্তু আজকে আমি এখানে একটা ট্রিক্স বলে দেবো যে এই মুহূর্তে তুমি কিভাবে পড়াশোনা করবে। এবং আলোচনা কিন্তু এটা নয়, তাহলে স্কিপ করে বেরিয়ে যেও না। আলোচনা কিন্তু মেন জিনিস হচ্ছে তোমরা মাঠে যে যাচ্ছ, তোমাদের কি কি ডকুমেন্ট সেখানে কিন্তু তোমাদের ভেরিফাই হবে, এবং তার সাথে কিন্তু তোমাদের যাতে সৎগোপ এবং EWS রয়েছে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ধারণা বলে দেবো, যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা কিন্তু আলোচনা চলছে, বোঝা গেল? তো তার আগে তোমাদের প্রত্যেকজনকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। দেখো, তোমাদের হাতে আছে শেষ, কিভাবে পড়তে হয় জানো? শেষ 8 দিন তুমি প্রত্যেক দিন পার ডে ওয়ান মক, এমনভাবে মক টেস্টগুলো দেবে, সেটা তুমি আমাদের মক টেস্ট নিতে পারো বা তোমাদের যেটা ইচ্ছা সেটা নিতে পারো। এমনভাবে মক টেস্টগুলো দেবে যেন প্রত্যেকটা মক টেস্টই মনে হয় যেন তুমি পরীক্ষা হলে মক টেস্ট দিচ্ছ। তাহলে তোমাদের এই 7-8 দিন যদি পরপর মক টেস্ট দাও, তাহলে পরীক্ষা হলে মক টেস্ট হিসাবেই কিন্তু তোমার ওই পরীক্ষা হলটাকে অত ভয় লাগবে না। 2 নম্বর জিনিস কি, টপিক অনুযায়ী, টপিক ওয়াইজ তুমি হয়তো 10টা টপিক, আমাদের আলটিমেট গাইড বুক যারা নিয়েছো আমি তাদের কথা বলছি, 10টা টপিক হয়তো তুমি পড়ছো, তো সেই 10টা টপিক তুমি প্রথমে পড়ো 4-5 বার, এখন তো পড়া নয়, এখন 4-5 বার রিভিশন করলে তুমি অবসর একটা সময়ে 1 থেকে 2 ঘন্টা তোমরা কিন্তু একটা রিভিশন পিরিয়ড, এবং এটা বিভিন্ন ইউটিউব, সেটা আমার চ্যানেল বা আদার্স চ্যানেল, যে যেখান থেকে জিকে প্রশ্ন দিচ্ছে সেই পার্টিকুলার টপিক কটার উপরে তুমি সেই কটা দেখে নাও, বোঝা গেল? তুমি দিনের একটা মুহূর্তে ম্যাথ করো, এবং আমি তোমাদেরকে বলবো সকালের দিকে ম্যাথ করতে, ঠিক আছে? অ্যাজ এ ম্যাথের টিচার হিসাবে কথাটা বললাম, সকালের দিকে ম্যাথ করবে, জিআই সব সময় করবে। তোমাদের পড়ার নিয়মটা বলে দিচ্ছি, একটু লাইক করে দিও, ঠিক আছে? তারপরে আসল জায়গায় আমরা যাব। জিআই তোমরা সব সময় করবে, বিকাল মানে হচ্ছে 3টে 3:30, এই যে টাইম যদি পড়ো তো তোমরা সেই টাইমের মধ্যে করবে। রাত্রিতে ইংলিশ সন্ধ্যের দিকে, বোঝা গেল? এবং তোমাদেরকে বলি বাকি সময় তোমাকে কিন্তু প্র্যাকটিস ফেজ এবং তোমাকে কিন্তু রিভিশন ফেজের উপরে গুরুত্ব দাও। আমি তোমাদের বলছি তোমাদের 70+ স্কোর কবে কবে হয়ে যাবে নিজেরাই জানতে পারবে না। আর তোমাদের প্রত্যেকজনকে বলি যে তোমরা জানো যে তোমাদের চিরঞ্জিত স্যার প্রত্যেকবার পরীক্ষার আগে কিন্তু একটা মহা অস্ত্র কিন্তু তোমাদের জন্য আসে এবং এবছরও কিন্তু তোমাদের জন্য গতকাল রাত্রেই প্রকাশ করা হয়েছে, ফেসবুকে ফার্স্ট প্রকাশ করা হয়েছে ব্রহ্মাস্ত্র। তো কথা বলার আগে তোমরা একবার দেখে নাও, এই হচ্ছে সেই ব্রহ্মাস্ত্র সাজেশন। এবং পশ্চিমবঙ্গের ঘরে ঘরে প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে ব্রহ্মাস্ত্র যদি না থাকে তাহলে কিন্তু তোমার পরীক্ষা আধুরা। কারণ এর মধ্যে তুমি ম্যাথ, ইংলিশ, জিকে সব কিছু তুমি টপিক ওয়াইজ সাজেশন পাচ্ছ। 300+ বিভিন্ন পরীক্ষাতে, রাজ্য কেন্দ্র বিভিন্ন পরীক্ষা থেকে এবং পরীক্ষায় আসার মতো টপ 350+ ওয়ান লাইনার কোশ্চেন দেওয়া আছে, যেটা একবার পড়লে তোমাকে এখান থেকে দেখা গেল তুমি 10টাও কমন পেতে পারো, তুমি 20টাও কমন পেতে পারো। বোঝা গেল? তো কত টাকা তো কোন দিকে যায় এমন কিছু দামও নয় স্যার। ব্রহ্মাস্ত্রটা এটা তোমাদের কিন্তু নিতে হবে ভাই, প্রত্যেকজনকে বলছি। অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট কিন্তু এটা নিয়ে নিয়েছে। তো যারা নাওনি আমি তোমাদের উদ্দেশ্যে বলছি নিয়ে নাও। কিন্তু তার আগে দেখো আমি বারবার করে বলি, এই বইটাতে কিন্তু এমন কপিরাইট দেওয়া আছে যা উইদিন 7 ডেজের মধ্যে কিন্তু কাজ হবে। তো বুঝতে পারছো, কাউকে তোমাদের বই তোমরা নিজেরা নাও। এখন কম্পিটিশনে বাড়িয়ে তো কাউকে লাভ নাই। তারপরেও দেখো এখানে সবকিছু কপিরাইটের রুল এবং দেখো 63 সেকশনটাও দেওয়া আছে। দেখো যে এটা কিন্তু কোনো রকম নন বেলেবেল, ঠিক আছে? এখানে দেখো পরিষ্কার করে দেওয়া আছে কপিরাইটের আন্ডারের অপরাধগুলি সাধারণত তোমার নন বেলেবেল, এইটা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? এবং 50,000 টাকা থেকে 2 লক্ষ টাকা জরিমানা, কমপক্ষ থেকে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তো বারবার করে বলছি কাউকে শেয়ার করবে না, একবার প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? অনেক খাটনি করে তোমাদের জন্য আজকে দেখো, তোমাদের জন্য আমি বেস্ট কিছু গুরুত্বপূর্ণ টপিক, এগুলো কিন্তু এটা ভেবো না যে এই টপিকগুলো থেকে দেওয়া আছে এরকম বিষয় না। এই টপিক কটা তোমরা এবছরের জন্য টপিক অনুযায়ী পড়বে, যারা ultimate guide book, fight book বা যে যে বই থেকেই পড়ছো কিনা, এই যে টপিকগুলো আরো আছে, আমি তো এখানে সব তোমাদের দেখাতে পারবো না। তো তোমাদের যেহেতু আমি যতটুকু দেখানো যায়। তো এই যে টপিক কটা দিলাম, এই টপিক কটা তোমরা বাড়িতে পড়বে, টপিক অনুযায়ী পড়বে। আর এই দেখো এখান থেকে প্রশ্ন শুরু, এইরকম ভাবে সুন্দরভাবে প্রশ্ন তৈরি করা আছে, বুঝতেই পারছো। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, এবং তোমার যদি প্রিপারেশন লাস্ট মুহূর্তে আধুরাও থাকে, আমি বলবো তুমি এই সাজেশন পড়ে যাও, তুমি প্রচুর কমন পাবে জিকে। আমি কথা দিতে পারি, ব্রহ্মাস্ত্র এমনি এমনি ব্রহ্মাস্ত্র নয় স্যার, শুধু কি ব্রহ্মাস্ত্র, তার সাথে তোমাদেরকে বলি আগ্নেয় অস্ত্রও কিন্তু তোমাদের জন্য বেরিয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স বাবু, কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক তোমাদেরকে অলরেডি আমি দেখিয়েছি, তারপরেও যারা কারেন্ট অ্যাফেয়ার্স দেখো না একবার দেখে নাও, আমার বলা লাগবে না। সুনিতা উইলিয়াম, রিচা ঘোষ অব্দি দেওয়া আছে, মানে কতটা আপডেট। নভেম্বরের জাস্ট তোমার এ মাসেরই জাস্ট 15 তারিখ পর্যন্ত কিন্তু আপডেট করা আছে। তো যাদের রেলওয়ে পরীক্ষা, যাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, তার সাথে তো বেঙ্গল পুলিশ রয়েছেই, টপিকগুলো একটু দেখে নাও, আমার বলা লাগবে না। তোমরা এই দুটো বই যদি তোমাদের কাছে রাখো, তাহলে আমি বলতে পারি তোমাকে দ্বিতীয়বার আর তোমাকে বেঙ্গল পুলিশের জন্য আর প্রিপারেশন নিতে হবে না, ঠিক আছে? এটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, শুধু বইটা ভালোভাবে। এবং তোমাদেরকে বলি, এখানে তো আমি দেখাতে পাচ্ছি না, 104টে মাত্র পেজ আছে, মানে যদি 52টা তুমি এপিট ওপিট করলে 100 টাকার মধ্যে তোমার জেরক্স হয়ে যাবে। এর মধ্যে ম্যাথ রয়েছে টপিক অনুযায়ী, একদম চ্যাপ্টার ওয়াইজ 7টা 6টা করে ম্যাথ দেওয়া আছে, গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? আমি শুধু জিকেটা তোমাদের দেখাচ্ছি, যারা বইটা নেবে আমি বারবার করে বলছি, তোমরা দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও। ব্রহ্মাস্ত্রর জন্য তুমি আলাদা করে যদি কিনতে যাও, তুমি ব্রহ্মাস্ত্র আমাদের কাছে যদি আলাদাভাবে শুধু ব্রহ্মাস্ত্র নাও, তাহলে সেটা তোমার দাম পড়বে 199 টাকা। যদি আগ্নেয় অস্ত্র কারেন্ট অ্যাফেয়ার্স বইটা নিতে চাও, এটা 139 টাকা। লাস্ট 3 দিন তোমরা পড়ে এটা কমপ্লিট করে দাও। আমি তোমাদের বলছি বেঙ্গল পুলিশ তোমাদের হাতে থাকবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। হ্যাঁ, বাড়িতে তোমাকে তার আগে তোমাকে তো সারা বছর পড়েছো, তুমি লাস্ট মুহূর্তে এই বইটা গুছিয়ে পড়ে নাও দুটো, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভাবতে হবে না। আর তোমার জিকে তুমি কতগুলো কমন পাবে তুমি পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে মিলিয়ে দেখবে, বোঝা গেল? তবে হ্যাঁ, দুটো বই যদি একসঙ্গে নাও কেউ, তাহলে 199 139-এর টোটাল হচ্ছে 338, কোনো 338 লাগছে না, মাত্র 299 টাকা। স্যার কোথায় পেমেন্ট করো? আমি আবারও বলছি, খেয়ে দিয়ে নিয়ে নাও গা, যদি চিরঞ্জিত স্যারের ওপর বিশ্বাস থাকে তো। বোঝা গেল? এই কিউআর কোডটা, এটা MS target 100 নাম দেখাচ্ছে, দেখো এটা আমাদের ইনস্টিটিউটের নাম, ঠিক আছে? এটা ইনস্টিটিউটের নাম দিয়ে দেওয়া আছে TARGET 100। এবং এই কিউআর কোডটা সবাই তোমরা ছবি তুলে রাখো, এখানে তোমরা পেমেন্ট করো 299 টাকা টোটাল, একদম দুটো বই কম্প্যাক্ট পাবে। এবং তার সাথে স্যার পেমেন্ট করার পরে পেমেন্টের রসিদ সরাসরি তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দেবে, বোঝা গেল? সরাসরি এই নম্বরে, অথবা যদি কারোর সংশয় থাকে কোনো বিষয়ে, তোমরা এই নম্বরটাতেই কিন্তু যোগাযোগ করবে, অন্য কোনো নম্বরে যোগাযোগ করলে হবে না, এই নম্বরটাতে যোগাযোগ করবে, ঠিক আছে? এবার চলো আমরা তাহলে বই দুটো নিয়ে নিও।
এবার চলো তোমাদের EWS নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা একটু ভালো করে দেখো, আমি তোমাদের সামনে এখানে তুলে ধরছি, একটুখানি ভালো করে দেখো। এখানে অনেকজন তোমাকে মিসগাইড করছে, অনেকজন কি করছে, অনেকজন ভাবছে যে আগে হয়তো তুমি জেনারেল ছিলে, ঠিক আছে, 2023-24-এ তুমি জেনারেল কাস্ট ছিলে, তো জেনারেল কাস্ট হিসাবে তুমি EWS বার করেছো, স্বাভাবিক। সদগোপ কাস্ট, আমি সদগোপের কথা বলছি। এখন 2025-এ তোমাকে নিয়ে গেছে ওবিসিতে, তোমাকে ওবিসি কাস্টের মধ্যে ফেলে দিয়েছে। এবার তুমি একটা জিনিস ভাবো, যদি তোমাকে ওবিসির মধ্যে এখন ওবিসি বিতে দেখো ফেলে দিয়েছে, তো এবার হিসাব মতো অনেকজন কি করেছে, অনেক ছাত্রছাত্রী আগে তখন ফর্মের একটা জায়গায় উল্লেখ ছিল যে যে বছর ফর্ম ফিল আপ হবে সেই বছরে তোমার মানে 24-25, 23-24 নাহলে 24-25, 2 বছর তো হয়ে গেল, তো সেই বছরে তোমার EWS হলেই হবে। কিন্তু বেঙ্গল পুলিশের এখন নতুন আপডেট হিসাবে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা 14/6/2025 পর্যন্ত অথবা তারপরেও যদি কেউ EWS করে তাহলে তারটা ভ্যালিড। তো এটার মানেটা হচ্ছে যাদের আগে ওবিসি ছিল, এই যাদের জেনারেল কাস্ট ছিল সদগোপ, তোমরা এখন তো হিসাব মতো 2025-এর লিস্টে তোমরা কি হয়ে গেছো, তোমরা কিন্তু এখন ভাই ওবিসি হিসাবে ট্রিট হয়েছো, ঠিক আছে। কিন্তু তোমার আগে EWS করা ছিল, তাহলে তোমার EWS valid হবে কি না হবে এটাই তোমাদের সব থেকে বড় প্রশ্ন যে স্যার আমি করবোটা কি। তোমাদেরকে বলি দেখো, তুমি এখন যেহেতু তুমি ওবিসি হয়ে গেছো, যেটা অরিজিনালি ফ্যাক্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তুমি কোনোভাবে তোমাকে রাজ্য সরকার, তুমি ধরো 2023-24-এ বা 24-25-এ তুমি EWS হিসাবে মার্চের আগে তুমি EWS হিসাবে গণ্য, এই বছরই মার্চের আগে তুমি EWS হিসাবে গণ্য হয়েছো, ঠিক আছে, একটু ভালো করে বুঝবে। কিন্তু তোমার এখানে দেখো একটা ডেট দিয়েছে, এই স্পেসিফিক ডেট অথবা তারপরে তোমাকে EWS দেখাতে হবে। অর্থাৎ তুমি ওবিসি কাস্টে যেহেতু চলে গেছো, তো তোমাকে সরকার কোনোভাবেই EWS category দেবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে আবারও বলছি, তো যারা মনে করছো যে স্যার এখনই আমি ওবিসি বার, আমি তো EWS এর মধ্যে আগে ছিলাম, কিন্তু এখন তোমার OBC সার্টিফিকেটটা রিনিউয়াল করে OBC হিসাবেই তোমাকে ট্রিট হতে হবে। এর থেকে বেশি কিছু করবি বাবা, ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, বোঝা গেল? আর বাকি থাকলো EWS, যারা অরিজিনালি EWS রয়েছে তোমাদের কি অবস্থা, বা তোমাদের বলি অরিজিনাল যারা EWS রয়েছে তোমাদের কিন্তু তাহলে সদগোপ নিয়ে কি বললাম, যারা সদগোপ, যারা OBC B হয়ে গেছো, তোমরা আগে EWS থাকলেও তোমাদের EWS আর ভ্যালিড হবে না, বোঝা গেল? এটা ফার্স্ট অফ অল। দু নম্বর কথা হচ্ছে যাদের OBC আছে তারা OBC renewal করতে হবে এবছরে। আর তিন নম্বর হচ্ছে যে ধরো যাদের EWS আছে, তোমরা 2023-24-এ EWS ছিলে, 24-25-এ EWS ছিলে, তাহলে তোমাকে কিন্তু মানে 23-24-এ EWS থাকলে তোমাকে 24-25 এই ডেট মেনশন যেটা দিয়েছে, মানে এই ডেট যেটা মেনশন দিয়েছে মানে 2025 সালের মধ্যে তোমার EWS থাকলেই হবে, বোঝা গেল? অর্থাৎ তোমাকে EWS ভ্যালিডিটিটা কিন্তু দিতে হবে, অর্থাৎ EWS হিসাবে ভ্যালিড থাকতে হবে তোমাকে, বোঝা গেল? তো EWS ক্যান্ডিডেটরা বুঝতে পারছো 2025 সালে কিন্তু তোমাকে EWS থাকতে হবে। তো চেষ্টা করবে যারা 2023-24-এ ছিলে তোমরা আর এক কপি তোমরা একটু রিনিউয়াল করে রাখতে, at the time of interview দেখলেও দেখতে পারে, বোঝা গেল? তবে তোমাদেরটা ভ্যালিডিটির সঙ্গে ওবিসির বা অন্য কিছু সম্পর্ক নেই। আমি আবারও বলছি EWS যারা রয়েছে তোমাদের কিন্তু 2023-24-এ বার করেছো, তোমরা আর এক কপি 24-25-এ ওটা রিনিউয়াল করে নিও, বোঝা গেল? মানে রিনিউয়াল মানে আর একবার বার করার চেষ্টা করো। তো তোমাদেরটার বিষয়ে কিন্তু এখানে কথা বলেনি, কিন্তু তাও বলেছে যে 25 কিন্তু তারা দেখবে, মানে যারা এখনো করছে তাদেরও ভ্যালিড হবে এবং যারা আগে করেছে তাদেরও কিন্তু ভ্যালিড হবে। কিন্তু তোমাদের যারা 23-24-এ থাকলে হবে না, 25-এ তোমাকে EWS হিসাবে দেখাতে হবে, বোঝা গেল? আর যারা OBC candidate হয়েছে সদগোপ, তোমাদের কিন্তু প্রত্যেকজনকে বলছি, তোমাদের কিন্তু অ্যাকর্ডিং টু যে রুল এখানে দেখাচ্ছে, তো সেই অনুযায়ী আমার মতে যেটা মনে হলো, তো সেই মতে কিন্তু কোনোভাবেই তোমার নতুন করে তুমি EWS বার করতে পারবে না। সুতরাং তুমি লোভে পড়ে EWS cut off পাবো বলে তুমি দেখা গেল যে সদগোপ তোমার হয়তো আগে হয়তো EWS বার করনি, মানে সেটা তোমার ভ্যালিডিটি। এবার দেখো একটা জিনিস কি, আমরা এই নিয়ে পিআরবিতে একটা ডেপুটেশন দেবো, কি নিয়ে, বহু ছাত্রছাত্রী যারা সদগোপ কাস্টের মধ্যে রয়েছে এবং যাদের কিন্তু এই ধরে কিন্তু তোমার EWS certificate রয়েছে, অর্থাৎ তারা কিন্তু তোমার আজ থেকে 3 মাস আগে EWS certificate বানিয়ে ফেলেছে, তো তাদেরটা যে ভ্যালিড করবে কি না করবে এই বিষয়ে আমাদের ডেপুটেশন কাজ চলছে। এবং তোমাদেরকে কিন্তু আমি ক্লিয়ার কাট বলছি, তোমাদের যাদের EWS নেই, তোমরা এখন মানে ওবিসিতে কনভার্ট হয়ে গেছো, তোমাদের কিন্তু চাইলেও EWS দেবে না। কিন্তু যারা সদগোপ কাস্টের মধ্যে আগে হয়তো 2025 সালেই EWS বার করে রেখেছো, তোমাদের EWSটা যাতে গ্রান্টেড করে সেই জন্যই কিন্তু আমরা ডেপুটেশন দিতে চললাম এবং আমরা ওয়েলফেয়ার বোর্ডের কাছেও কিন্তু এই বিষয়টা নিয়ে তুলে ধরছি, ঠিক আছে? তো প্রত্যেকজনকে আর একটা কথা বলার আছে। আমি দেখো শিক্ষক, আমি একজন খুব সাধারণ ব্যক্তি, সাধারণ নাগরিক এবং তোমাদেরকে আজকে এতদিন ধরে পড়াচ্ছি, তোমাদের ভালোবাসায় সব কিছু। তো এইটুকু আমি বলবো যে জীবনের শ্রেষ্ঠ দিয়ে পড়াশোনা করে আজকে 2 বছর ধরে লড়ছো, তো এই 2 বছর ধরে পড়াশোনাটা কিন্তু যেন তোমাদের জয় হয়। লক্ষ্য থাকে পুলিশ এবং তোমাকে কিন্তু লেভেলের পড়াশোনা করতে হবে। তাই আমি তোমাদেরকে বারবার করে আবারও বলছি, তোমাদের এই পড়াশোনার শেষ সঙ্গী কিন্তু তোমাদের এই ব্রহ্মাস্ত্র হবে। তো অবশ্যই বাবা খেয়ে না খেয়ে কত টাকা কোন দিকে চাই, 300 টাকা এমন কিছু যায় আসে না, ব্রহ্মাস্ত্রটা এবং তার সাথে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার দুটোই একসাথে 299 টাকা পেয়ে যাবো, ওটা নিয়ে নিও, ঠিক আছে? অল the best, আর কথা বাড়াচ্ছি না, ভালো থেকো। আর এটা নিয়ে যদি কোনো ক্লিয়ারেন্স পাই, হ্যাঁ, তো সেটা আমরা কিন্তু অবশ্যই জানাবো। কারণ তোমাদের তো ধরো মাঠের এখন দেরি আছে, আগে এক্সামিনেশন তো অ্যাডমিট কার্ড তুলে ফেলেছো, তো মাঠের আগে আমরা অবশ্যই জানাবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।